আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি MD Shaon Ahmed, Abu Dhabi থেকে বলতেছি। কিছু বিষয় শেয়ার করার জন্য ভিডিওতে আসা। দেখেন, আমরা যারা বিশেষ করে গৃহিণী স্টুডেন্ট আছি, আমাদের কাছে অনেক ফ্রি সময় থাকে অনেক সময়। সেই ফ্রি সময়টাকে কাজে লাগিয়ে কিন্তু আমরা অর্থ উপার্জন করতে চাই। অর্থ উপার্জনের জন্য যে বিশ্বস্ত কোম্পানি বা ওয়েবসাইট বা বিশ্বস্ত যে মানুষ, সেটা অনেক সময় আমরা পাই না বা থাকে না বা করি না। কারণ বর্তমান সময়ে নানান রকম কোম্পানিতে মানুষ নানানভাবে হইতেছে, প্রতারিত হচ্ছে, যার কারণে হইতাছে বিশ্বাস করা দায় হয়ে গেছে। আমি বলবো, যেহেতু এখানে আমাদের কোম্পানিতে কোনো অর্থের যে লেনদেন সেটা নাই, আপনি চাইলে এখানে free registration, free training, meeting এ অংশগ্রহণ করে শেখার মাধ্যমে এখান থেকে আপনি ঘরে বসেই 200 প্লাস কান্ট্রিতে বিজনেস করতে পারবেন। আমাদের এই কোম্পানিটা 32 বছর ধরে সারা বিশ্বে বিজনেস করে যাচ্ছে। আপনারা যারা নিজের স্বপ্ন, ইচ্ছা বা পরিবারকে সাহায্য করতে চান, বিশেষ করে গৃহিণী এবং স্টুডেন্টরা আছেন, তারা আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ইনবক্সে বা কমেন্টস বক্সে আমার সাথে যোগাযোগ করবেন। আমি যখন ফ্রি থাকবো অবশ্যই আপনাদেরকে আমি মেসেজ দিয়ে রিপ্লাই করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।